So that's how we have right now Tamalika Roy and the model Hiya Adhikari between us. Hiya চলে এসেছে আমাদের মধ্যে and the Hiya queen herself. After a long wait that we have Tamalika ma'am between us. এবার আমরা তমালিকা ম্যামকে একটুখানি স্বাগত জানাবো একটা ছোট্ট উপহার দিয়ে।
নমস্কার বন্ধুরা, Tusis mini vlog-এ তোমাদের আরও একবার welcome.
আমি একটা কুইজ contest করবো, মানে চলতে চলতে। তো আমি দেখতে চাই যে কে কতটা মন দিয়ে দেখছে।
তো আমি আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে।
আর যারা বলতে পারবে,
কোয়েশ্চেন যদি আমি করতে করতে ভুলে যাই, অসুবিধা নেই, কিন্তু আমি দেখতে চাই কে কতটা মন দিয়ে দেখছে, তাই তো?
মেকআপ আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি, মেকআপ সেমিনারে গিয়েছিলাম, শ্রীপর্ণাদি এসেছিলেন, তো ওখানে ওই
আর যদি মন দিয়ে দেখে সঠিক উত্তর দিতে পারো তাহলে রয়েছে গিফট।
একবার অলরেডি 12টা কিছু একটা বাজে, কিছু কিনে কিনে হয়তো যেতে পারে, ঠিক আছে?
শ্রীপর্ণাদির মেকআপ লুক শেয়ার করেছি। তো আজকে আমাদের এই তমালিকা ম্যাম একটা মেকআপ পার্টি, পার্টি না, ওয়েস্টার্ন
চলো এই পাখাটা একটু
এই পাখাটা বন্ধ করা যাবে?
মেকআপ লুক সে মানে আমাদেরকে শিখিয়েছিলেন।
এই পাখাটা উপরে পাখাটা বন্ধ করে দাও।
তো আই মেকআপ, ম্যামের হাতের কাজ মানে দারুণ দারুণ সুন্দর।
স্কিনে কোনো প্রবলেম হয় ফেস ক্লিন করবো।
আর সামনে থেকে দেখে আমার মানে লুকটা এত সুন্দর ম্যাম করেছিলেন।
আর তোমরা এখন জানো যে এখন টেকনোলজি এমনটাই চেঞ্জ হয়েছে যে আমরা কিন্তু আগে এরকম স্কিন ওয়াইজ প্রিপারেশন করতাম, এখন আমরা কিন্তু ফাউন্ডেশন, অল ফাউন্ডেশন অল স্কিনে ইউজ করি, শুধু আমাদের প্রিপারেশনটা ঠিকঠাক করতে হবে।
আর আমি তো অনেকটাই নতুন মেকআপে, তো আমি অনেক কিছু শিখতে পেরেছি ম্যামের থেকে। আর ম্যাম খুব সুন্দর, খুব ভালো কথা বলে, আর খুব খুব ভালো।
তো আমরা এখনকার যে ফাস্ট ফুডে সবসময় ফাস্ট ফুড খাই, আমাদের স্কিন বড্ড হাইড্রেটিং এর সমস্যা থাকে, মানে ড্রাই স্কিন আমরা বেশি পাই।
আর ম্যাম এত ভালো করে আমাদেরকে বোঝাচ্ছিলেন যে মনে হচ্ছিল না যে ম্যামের সঙ্গে আমরা প্রথম মানে দেখছি ম্যামকে।
তো স্কিনকে ফার্স্টে হাইড্রেট করতে গেলে আমাদের যে কোনো ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করতে হবে। তো আজকে আমি ইউজ করবো সিলসের ওয়াটার বেস ময়শ্চারাইজার।
তো দারুণভাবে ম্যাম বুঝিয়েছিলেন।
সিলসের ওয়াটার বেস ময়শ্চারাইজার। আর কেন সিলস ব্যবহার করলাম আর ওয়াটার বেস কেন করলাম সেটা ম্যাম বলে দেবো, ঠিক আছে?
আর আমি যতটা পেরেছি তোমাদেরকে লুকটা শেয়ার করেছি।
বোঝা গেছে না শোনা যায়নি?
তো তোমরা পুরো লুকটা দেখবে, দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে ম্যাম যে লুকটা মানে ক্রিয়েট করেছে সেটা কেমন হয়েছে, ঠিক আছে।
যে কোনো ময়শ্চারাইজার প্রাইমার আমি সাজেস্ট করবো হাত দিয়ে অ্যাপ্লিকেশন করতে। কেন? কারণ হচ্ছে প্রপার ব্লেন্ড হয়, ব্রাশের সাহায্যে প্রপার ব্লেন্ড হয় না, হাতের একটা বন্ড থাকে, প্রপারভাবে ব্লেন্ড করলে প্রপার স্কিনে অ্যাবজর্ব হয়, তাতে কি আমাদের মেকআপটা কত সুন্দর বসে।
আর হচ্ছে কি বলবো, আমার তো পার্সোনালি খুবই খুব ভালো লেগেছে। তো আমি চেষ্টা করব যে কোনোদিনও যদি ম্যামের মতো সাজাতে পারি, ঠিক আছে, মানে সেই চেষ্টাটা আমার থাকবে। আর সেমিনারে প্রত্যেকটা ম্যামই খুব ভালো কাজ করেছেন। তো এই তমালিকা ম্যামের এই মেকআপ লুকটা, ওয়েস্টার্ন মেকআপ লুক, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা, এরপরে আমরা একটা ময়শ্চারাইজিং স্প্রে use করবো। এটা আমাদের ময়শ্চারাইজার কিরকম আমরা মার্কেটে এতদিন দেখেছি,
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো,
ক্রিম জেল।
স্প্রে ফর্মেও বেরিয়েছে।
আশা করছি ভালো লাগবে।
এটা ফরএভার 52 এর একটা ময়শ্চারাইজিং স্প্রে, এটা আমরা অল স্কিনে দিতে পারবো।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু চাই।
তো আমরা স্প্রেটা করে নিচ্ছি।
তো চলো পুরো লুকটা তোমরা দেখো, ম্যাম একটা একটা করে বুঝিয়ে বুঝিয়ে বলছে।
স্প্রে ময়শ্চারাইজার দিলে কি সুবিধা হয় বলুন প্লিজ?
স্প্রে ফর্মের মধ্যে আমরা স্কিনে দিয়ে দিচ্ছি, তো ওটা এমনি শুকিয়ে গেলে পুরো স্কিনে এমনি ময়শ্চারাইজার, বোঝা গেল।
আর আমি ভিডিওটা যতটা পেরেছি শেয়ার করেছি, তো তোমরাও অনেক কিছু শিখে যাবে।
প্লাস হচ্ছে এই দুটো জিনিসই কিন্তু স্কিনকে প্রচন্ডভাবে হাইড্রেট করে, সাইলেন্ট প্রচন্ডভাবে হাইড্রেট করে।
মানে এত সুন্দর ম্যাম বোঝাচ্ছিলেন, আর আমি সামনে থেকে অনেকটা চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরাও যদি কেউ চাও তো ম্যামের কথা মতো মেকআপ করো, খুবই ভালো, খুবই ভালো শিখিয়েছেন ম্যাম।
শুকিয়ে নেওয়ার পর আমরা প্রাইমার দেবো। প্রাইমার আমি ইউজ করবো ফরএভার 52 এর প্রাইমার, ঠিক আছে? খুব ভালো এই প্রাইমারটা।
তো চলো অনেক অনেক বকবক করে ফেলেছি, এবার পুরো লুকটা তোমরা দেখতে থাকো।
ফরএভার প্রপারলি স্কিনে ব্লেন্ড করতে পারবো।
আমি আর বকবক করবো না।
স্কিন হবে টোনার সবসময় অয়েল কন্ট্রোল করে, অয়েল সিক্রেশনকে বাধা দেয়।
তো আমি ফার্স্ট লুক শেয়ার করেছি, এটা সেকেন্ড লুক শেয়ার করছি, আর থার্ড ফোর্থ আরও দুটো লুক আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব।
তো টোনার কখনো আমরা শীতকালে ইউজ করি না, টোনার আমরা গরমকালে ইউজ করি, কারণ তখন 99% স্কিন থেকে অয়েল সিক্রেশন হয়। বাট যদি আমার মুখ থেকে অয়েল বেরোয় তাহলে আমার মেকআপটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, অক্সিডাইজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো আপাতত তোমরা এই লুকটা দেখতে থাকো, এনজয় করো। তো চলো টাটা।
তো টোনার আমরা একমাত্র অয়েলি স্কিনে ইউজ করতে পারবো। অয়েল কন্ট্রোল তো করে, যেটা মেইন পয়েন্ট, হাইড্রেশনও দেয়। মিস্ট কিন্তু অনলি হাইড্রেশন দেয়। কিন্তু আমরা যদি গরমকালে মানে সরি ড্রাই স্কিনে মানে শীতকালে টোনার দিই তাহলে কি হবে? আমরা মেকআপ করতে করতে দুটো প্রবলেম ফেস করি। একটা হচ্ছে মেকআপ ক্র্যাক হয়ে ফেটে যাচ্ছে, আর একটা প্রবলেম ফেস করি সেটা হচ্ছে আমি মেকআপ হয়ে গেছে, হাত দিয়েছি পুরো লেয়ার ধরে উঠে গেছে। এই প্রবলেম দুটো কারা কারা ফেস করেছো? মোটামুটি কেউ ফেস করেনি?
তো হয়নি।
করেছো তো? কারণটা কি? আমরা তো ব্র্যান্ডেড প্রোডাক্ট ইউজ করছি, তারপরেও এই প্রবলেমটা আসছে কেন? কেন আসছে? যদি আমরা ড্রাই স্কিনে টোনার দিই, টোনার কি করে? স্কিনটা আরো বেশি ড্রাই করে, অয়েল কন্ট্রোল করে। তো ড্রাই স্কিনে তো অয়েলই নেই, তাতে আবার আমি টোনার দিচ্ছি, মানে আরো এক্সেসিভ ড্রাই হয়ে যাচ্ছে। আর স্কিন ড্রাই থাকলে তোমার ফাউন্ডেশন ব্লেন্ড হয় না, তখন মুখটা জায়গায় জায়গায় দেখবে ফাউন্ডেশন জমে জমে রয়েছে।
হুম হুম।
এখন আমাকে বলছো না ঠিকই, কিন্তু এই ফাউন্ডেশন প্রপার ব্লেন্ড হচ্ছে না কোনো ক্লায়েন্টের স্কিনে, এই প্রবলেম সবাই কম বেশি ফেস করেইছে, কোনো না কোনো দিন, জুনিয়র অবস্থাতে হলেও করেছে। বা এরকমও হয়েছে শীতকালে গেছি মেকআপ করতে, বা গরমকালে, বিশেষ করে গরমকালে গেছে মেকআপ করতে, মেকআপ হয়ে যাওয়ার কোনো কারণে স্কিনে হাত লেগে পুরো মনে হচ্ছে একদম স্কিন বেয়ার ফেস দেখা যাচ্ছে। ওটা কেন হয়? ওটা কেন হয়?
ওই
আমি কি করি, আমার অয়েলি স্কিন, আমি অয়েলি ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি, আমি আমার স্কিনের সারফেসটাকে ওভার অয়েলি করে ফেলছি। তাহলে বেশি তৈলাক্ত জায়গায় কোনো লেয়ার চাপালে সেই জায়গাটা চাপ মানে লেয়ার বসবে?
না না।
তোমাকে রান্না টান্না তো কম বেশি করো, বসবে? বেসিক আইডিয়া থেকে কি মনে হয়? তাহলে মিস্ট হচ্ছে শুধু হাইড্রেট করবে, কিন্তু এবার আমি ড্রাই স্কিন দিয়ে মিস্ট টোনার দিতে পারবো না, কারণ ড্রাই স্কিনে টোনার দিলে আরো বেশি ড্রাই হয়ে যাবে। কিন্তু আমার হাইড্রেশনের আমার চাই, ড্রাই স্কিনে আমার হাইড্রেশনটা আরো বেশি করে চাই। তো আমরা ড্রাই স্কিনে মিস্ট ইউজ করবো, টোনার ইউজ করবো না। অল স্কিনে টোনার ইউজ করা যায় না, তুমি বললে অল স্কিনে টোনার ইউজ করা যায় না, অল স্কিনে মিস্ট ইউজ করা যায়। হ্যাঁ, মিস্ট যখন তখন অ্যাপ্লাই করা যাবে, এই স্টেপে অ্যাপ্লাই করা যাবে, বিফোর মেকআপ অ্যাপ্লাই করা যাবে, ডিউরিং মেকআপ অ্যাপ্লাই করা যাবে। আমি 3-4 বার আমি মেকআপ করতে করতে অ্যাপ্লাই করতে পারি। তাহলে মিস্ট আর টোনারের কনসেপ্টটা ক্লিয়ার হলো কিনা বলো? কেউ খুব আওয়াজ করছো না, আমি কি করে বুঝবো তোমরা বুঝছো কিনা?
আরে বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, আমি একটা কথা বলি, তমালিকা দিকে তোমরা আজকে যেভাবে পেয়েছো নিংড়ে নাও, সিরিয়াসলি বলছি, because she has a huge concept.
স্কিনের যত স্পট, ডার্ক সার্কেল যেগুলো রয়েছে, তো এখন এর best palette Afraiza all in one palette, সবাই জানো, আমার ইউজ দেখে বুঝতে পারছো যে আমি কতটা ইউজ করি।
বল মনে পড়ছে।
মিল্কটা দিচ্ছি।
আমি বলছিলাম যে আমি আসার আগে জিজ্ঞেস করেছিলাম না যে আমরা কি সব ক্ষেত্রেই টোনার ইউজ করবো, মনে আছে? এবার সব উত্তরগুলো আস্তে আস্তে পাবে।
হ্যাঁ।
আর আমি সত্যি খুব ব্লেসড যে আমি not makeup artist, আমি কোনো মেকআপ আর্টিস্ট না, আমি মেকআপের কিছু বুঝিও না, আর আমার মেকআপের ব্যাপারে কোনো আইডিয়াও নেই, আমার পক্ষে সম্ভব না এটা করা। প্রথমত I am like blessed এই জন্য আমি অনেক ভালো ভালো মেকআপ আর্টিস্টদের সঙ্গে কাজ করেছি, and one of them she is, যারা তোমাকে ভেঙে বুঝিয়ে দিচ্ছেন যে আমরা কেন করছি আর কেন করছি না আর কেন করবো না।
ফুল কাভারেজ ফাউন্ডেশন, খুব ভালো ফুল কাভারেজ ফাউন্ডেশন। আমি শেডগুলো বলে দিচ্ছি। আর 2 নম্বর শেড ফেয়ার, 7 হচ্ছে, সরি 10.2 হচ্ছে ফেয়ার, 20.7 হচ্ছে মিডিয়াম, একটু ভুল বললাম, একটু ভুল বললাম, 20.3 হচ্ছে মিডিয়াম আর 20.7 হচ্ছে ডার্ক। তাহলে আমি কি কি শেড বললাম? 10.2 ফেয়ার, 20.3 মিডিয়াম আর 20.7 হচ্ছে ডার্ক। ঠিক আছে? আমরা মেকআপ আর্টিস্ট হিসেবে সমস্ত ব্র্যান্ডের মোটামুটি তিনটে করে ফাউন্ডেশন আমরা ইউজ করি। 10.2 fair, 20.3, 20.7।
10.2 medium dark.
তাহলে মিডিয়ামটা নাম্বারটা আমি ইউজ করতে করতে তুলেই ফেলেছি, নাম্বারটা উঠে গেছে, তোমরা নাইকাতে একটু দেখে নেবে। এটা এই যে ফেয়ার শেডটা দিয়ে মিক্স করে আমরা ওয়ান টোন ফেয়ার বানিয়ে নেবো। বানিয়ে নিয়ে আমরা জাস্ট কোথায় দেবো? হাইলাইটেড জোনে। হাইলাইটেড জোন কাকে বলে?
As minimum as we can, যতটা করা যায়।
আচ্ছা, তাদের ইয়েটা কন্ট্রোলিং করলে এমনি লিফট হয়, মানে লম্বাটা লাগে।
Sad লাগে।
এই টেকনিকে মেকআপ করে দেখবে, দেখবে আরো সুন্দর কাটিংটা বোঝা যায়, মানে লম্বাটা একটু বেশি। মানে আমরা একটু চেষ্টা করি আমরা একটু রোগা হওয়ার, কিন্তু সবসময় তো পারি না।
দরকার নেই আমাদের।
তো আমরা
এই টেকনোলজিগুলো, এই টেকনিক্যাল টার্মগুলো ব্যবহার করতে হবে। তুমি একজন মেকআপ আর্টিস্ট, তোমার সামনে যদি বারবারই মহিলার একই কথা থাকে, শার্ট করতে হবে, সবাই বলে,
Applies all in one.
কনসিলার প্যালেট লিখেছিস?
তাই না?
এই স্কুলি ব্রাশটা করতে পারতাম। আচ্ছা, এবারে দেখো, আমি রাগী নইও, কেন লোকে বলে আমি জানি না। আমি সবসময় হাসি, সবসময় আমার প্রত্যেকটা দাঁত বেরিয়ে থাকে, কিন্তু তবুও লোকে বলে যে ভেবেছিলাম রাগী, কিন্তু না। মানে যখন তারপরে মিক্স হয় তখন ক্লায়েন্টকে বলে ওপর দিকে তাকাতে, ওপর দিকে তাকালে স্কিনটা স্ট্রেচ হয়ে যায়, তো আমাদের ব্লেন্ড করতে সুবিধা হয়। দেখো যে ক্রিজ এরিয়াতে প্রোডাক্টটা জমেছিল কিন্তু ব্লেন্ড হয়ে গেল, তো আমরা টাইম ওয়েস্ট না করে সঙ্গে সঙ্গে আগেই চোখের তলে আগে পাউডার অ্যাপ্লিকেশন করবো, দেন অন্য জায়গায় দাও। লরা মার্সিয়ার পাউডার ইউজ করবো, লরা মার্সিয়ার ট্রান্সলুসেন্ট শেড, যে কোনো স্কিন টোনে ইউজ করতে পারবে। আমি তো বললাম না, আমি তো জোগাড়, মানে আমি তো কম খরচের মধ্যে বেস্ট ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। মার্কেটে তো প্রচুর প্রোডাক্ট, পাউডারে অন্তত 10-12টা শেড, শুধু লুজ পাউডার না, কম্প্যাক্ট পাউডার আছে, আরো কত ধরনের কি আছে। তাহলে আমি যদি পাউডারের জন্য 1 লাখ টাকা ইনভেস্ট করি, তাহলে আরো কত প্রোডাক্ট আছে। যে কোনো কোম্পানি নতুন আসুক, ট্রান্সলুসেন্ট শেডটা কিনবে। ট্রান্সলুসেন্ট কোনো স্কিন কালার চেঞ্জ করে না, জাস্ট তোমার যা কাজ ফাউন্ডেশনটাকে সেট করা সেটাই করে। তো চোখ বন্ধ করে ট্রান্সলুসেন্ট শেডটা কিনে নেবে, তারপর যদি পয়সা বেশি থাকে তাহলে মানে আপ ডাউন এগুলো কিনে নেবে।
হ্যাঁ, বানানা সেট হোয়াইট।
কি হয়, তোমার ট্রান্সলুসেন্টটা তুমি কিনতে পারো, এছাড়াও লুজের খুব বেশি ডিফারেন্স হয় না, একটা ব্যানানা হয়, একটা হচ্ছে হোয়াইট হয়, আর একটা হচ্ছে ট্রান্সলুসেন্ট হয়। হ্যাঁ, তো এটাও সেট করছে, এটাও সেট করছে, কিন্তু কি আমার চোখের তলায় যখন কোনো কাজ করবো, মানে যখন এই প্রসেসে কাজ করবো, মানে আগে বেস তারপরে আই মেকআপ, তখন কি আই মেকআপ করতে গেলে আমার যদি ভুল বশত বা হয়তো এমন প্রোডাক্ট ইউজ করলাম শ্যাডো যে ফল আউট হচ্ছে, তো কম্প্যাক্ট পাউডারটা তো বেশি করে তুমি দিতে পারছো না, বেশি হয়ে গেলে তোমার ঠিক নেই। কম্প্যাক্টের মধ্যে কিন্তু কালার থাকে, যেটা যার জন্য আমাকে শেড রাখতে হয়, ঠিক আছে? কিন্তু লুজ তুমি বেশি করে দিতে পারো, আমি বেশি করে দিয়েছি, এরপর আমি ঝাড়তে পারবো, আমি তো এটা ওয়াইপ আউট করতে পারবো।
আচ্ছা।
আমার বেশি দেওয়ার জন্য স্কিন টোনের কালার চেঞ্জ হচ্ছে না, বাট কম্প্যাক্ট যদি তুমি বেশি করে দাও তোমার লেয়ার মোটা হচ্ছে। আর তুমি এরকম এতটা বেশি করে কম্প্যাক্ট কি করে ইউজ করবে যেটা তুমি ঝেড়ে একদম শ্যাডোর সাথে ঝেড়ে ফেলবে। আমি ধরো গ্লিটার ইউজ করছি, ভুল বশত আমার গ্লিটার পড়ে গেল, তখন তুমি কম্প্যাক্ট পাউডার লুজ থাকলে পুরো গ্লিটার কিন্তু বেরোবে না ওই পাউডারের সাথে। লুজ ফর্মে যদি ইউজ করো তাহলে কিন্তু লুজ ফর্মের সাথে গ্লিটারটা পুরোটাই তোমার বেরিয়ে যাবে।
তাহলে বুঝতে পারলে তুমি তোমার সুবিধা অনুযায়ী তুমি কি আই মেকআপ, তুমি ধরো ন্যাচারাল একটা আই মেকআপ করো, এখন যেগুলো ট্রেন্ডিং এ আছে, তাহলে তুমি কম্প্যাক্ট দিয়ে ফুল সেটটা করতে পারো যদি তোমার কাছে প্রপার শেড থাকে। আর যদি তুমি মনে করো না কিছু ফল আউটের ব্যাপার আছে, তাহলে তুমি লুজ পাউডার ইউজ করতে পারো, বা এরকমও করতে পারো তুমি যে পোর্শনটা তোমার মনে হচ্ছে কম্প্যাক্ট ইউজ করবে সেই পোর্শন কম্প্যাক্ট করে চোখের তলায় লুজ দিতে পারো। বাট এটা কোনো এই যে তোমরা যে প্রশ্নের উত্তরগুলো দিলে, শীতকালে লুজ, গরমকালে কম্প্যাক্ট, বা এই আগে এটা দিয়ে পরে। Cutie Beauty eyebrow pomade shade number dark brown. আমি নেক্সট কোয়েশ্চেন, ক্রিম বেস কেন করবো না? ক্রিম মানে কি? ক্রিম মানে কি? ক্রিম বেস ময়শ্চারাইজার মানে কি? অয়েল থাকে, তাই তো? আর জীবনে ভুলবে না, যেভাবে ঢুকিয়ে দিয়েছি মাথার মধ্যে, আর জীবনে ভুলবে না। ক্রিম বেসের মধ্যে অয়েল থাকে। ক্রিজ এরিয়া হচ্ছে আমাদের 99% ক্রিজ এরিয়া থেকে অয়েল সিক্রেশন হয়। কোনদিন চোখের পাতায় হাত দিয়ে দেখেছো?
হুম,
আইশ্যাডো কাটে, আইশ্যাডো কাটে কি না?
একদম।
3 ঘন্টা 4 ঘন্টা পর আইশ্যাডো কাটে। কোথা দিয়ে কাটে? ক্রিজ এরিয়া দিয়ে কাটে, যেখানে আমাদের ক্রিজটা পড়ে, ভাঁজটা পড়ে, মানে হচ্ছে অয়েলটা সিক্রেশন হয়। তাহলে আমি যদি ক্রিম বেস কনসিলার লাগাই, ক্রিমের মধ্যে অলরেডি অয়েল আছে, আমার 3 ঘন্টা পর অয়েল বেরোবে, ওভার অয়েল হয়ে যাবে, আমার শ্যাডো লং লাস্টিং হবে। এত ভেঙে চুরে তোমরা মাস্টার ক্লাস করেছো, তোমরা তো কোনো না কোনো কারোর থেকে মাস্টার ক্লাস তো করেছো, যার জন্য তোমরা মেকআপ আর্টিস্ট। এত ভেঙে চুরে মাস্টার ক্লাসে বুঝিয়েছে কেন ইউজ করবো সেটা প্রপার রিজনটা জানতে হবে তো। আরে মার্কেটে আসতে কিনে নেবো হবে না, আমি তো বললাম প্রপার রিজনটা জানতে হবে। আমার 2 ঘন্টা পরে আমার ক্রিজ থেকে অয়েল বেরোচ্ছে, আমি আবার ক্রিম কনসিলার দিয়েছি, ক্রিম কনসিলারের মধ্যে তো অলরেডি অয়েল রয়েছে, তাহলে আমার আইশ্যাডোটা লং লাস্টিং হবে না, 2 ঘন্টা পরে আমার কেটে যাবে। তুমি কি বারবার সারাক্ষণ ক্লায়েন্টের সাথে গিয়ে তুমি টাচ আপ করবে, ব্রাশ দিয়ে ব্লেন্ড করবে? আর লিকুইড কনসিলার কি শুকিয়ে গেলেই ম্যাট, ম্যাট মানে হচ্ছে অয়েল ফ্রি। তাই জন্য আমাদের যে ক্রিজটাকে আমরা তো অয়েল ফ্রি করবো, তাহলে গিয়ে আমার আইশ্যাডো লং লাস্টিং হবে। তাহলে ক্রিম কনসিলার I বেসে ইউজ করা যায় না। কে কে বোঝোনি এবার আমাকে বলো। আমি জাস্ট আমি ক্রিম কনসিলার দিয়ে জাস্ট I এর শেপটা,
আইব্রো সেট করেছে।
আইব্রোজের শেপটা বানালাম। এবার আমি লিকুইড কনসিলার ইউজ করবো আই বেসের জন্য, যাতে আমার আই বেসটা ম্যাট থাকে। আর যে বলছিলে না ক্রিমে কালার বসে না, এটা ভুল কথা। ক্রিম জাতীয় জিনিসে কালার বেশি বসে, আমরা সেই জন্য ওটা ইউজ করি বা করছি বা করছি না তা না, জাস্ট অয়েল কন্ট্রোলটাকে অ্যাভয়েড করার জন্য আমরা ক্রিম কনসিলার ইউজ করি না। হ্যাঁ, ক্লাসে প্র্যাকটিসের সময় আমরা স্টুডেন্টদের বলি যে ঠিক আছে নতুন করে কনসিলার না কিনে তোমরা এখন একটা প্র্যাকটিস করো, কারণ তোমরা তো প্র্যাকটিস করে মুছে ফেলছো, তোমার তো লং লাস্টিং করানোর দরকার নেই। কিন্তু যখন আমরা ক্লায়েন্টকে দেবো তখন কখনোই আমরা ক্রিম কনসিলার ইউজ করবো না। এবার এই ব্যাপারটা বুঝতে পারোনি কারা কারা। লিকুইড কনসিলার শেড নাম্বার হচ্ছে 12, 12B, 12B। কেউ বললোই না যে কারো বুঝতে এটাতে সমস্যা হচ্ছে কিনা। আমি কিন্তু কোয়েশ্চেন করবো। পিএসি ট্রায়াঙ্গুলার স্পঞ্জ দেখবে একটা গোল হয়, গোলের মধ্যে এরকম ছোট ছোট পিস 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 করে। সপারেলের লিকুইড কনসিলার শেড নাম্বার হচ্ছে 12B। এই আচ্ছা আর একটা কোয়েশ্চেন আমি করি। তো এই প্যালেটটা এত সুন্দর একটা প্যালেট, যেটাতে তোমার 85% কালার আমার এই তিনটে চারটে কালারে হয়ে যায়, আর কিছু কালো টালোর জন্য আমাকে আর একটা প্যালেট ইউজ করতে হয়। এত সুন্দর, প্লাস কন্ট্রোলিং হচ্ছে, কন্ট্রোলিং হচ্ছে তো আমি সেম প্যালেটে ইউজ করবো। তো এই প্যালেটটা আমার প্রচন্ড পরিমাণে আমি ইউজ করি। আর ব্রাশও আমি কয়েকটা ব্রাশই ইউজ করি, খুব বেশি ব্রাশ আমি ইউজ করি না।
কি নতুন টেকনিক মনে হচ্ছে এটা?
এটা সকালের একটা কন্ট্রোল প্যালেট। তোমরা তোমাদের কাছে থাকা যে কোনো কন্ট্রোল প্যালেট নিয়ে কাজ করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। কারণ যখন আমরা একটা ব্রাইডাল প্যালেট কিনবো তার মধ্যে না অত ব্রাউনিশ ভেরিয়েশন অতটা থাকে না, তখন মনে হয় কি এই প্যালেটে এই ব্রাউনটা ভালো, ওই প্যালেটে ওই ব্রাউনটা। একটা আই মেকআপের জন্য কতগুলো প্যালেট নিয়ে যাবো, এমনিতেই কত ওজন হয় ব্যাগে, কত প্যালেট নিয়ে যাবো, তো এটা একটা বেস্ট। আচ্ছা, এবারে আমরা চলে আসবো আই মেকআপ। I মেকআপে আজকে আমরা কি করতে চলেছি, হাফ কাট পিস একটা আই মেকআপ দেখাবো, খুব সফটের ওপরে বাট একটা গ্ল্যামার আই তার মধ্যে টাচ থাকবে। তোমরা জাস্ট গ্লিটারের কালারটা চেঞ্জ করে এটাকে ব্রাইডাল I হিসেবে ইউজ করতে পারো, কারণ যেহেতু যা আউটফিট আছে তার জন্য আমি একটু সিলভার বসে জিনিস দিয়ে করবো। সিলভার গ্লিটারের জায়গায় তোমরা গোল্ডেন গ্লিটার বা রোজ গোল্ড গ্লিটার ইউজ করে সেম I মেকআপটাকে অ্যাজ আ ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারো। বোঝা গেল? হ্যাঁ, তো ফার্স্ট আচ্ছা আমাদের বলে দিই, তোমরা তো প্রশ্ন করছো না, আমি উত্তর প্রশ্নগুলো উত্তর দিয়ে দিই। এটা হচ্ছে inner mid of eye base crease line আমরা শেপ করবো। দেখো চলো, কোম্পানি দিয়ে কোনো কাজ নেই, সব আমি সবসময় বেশিরভাগটাই পিএসএ ইউজ করি। কি ব্রাশ ইউজ করছো দেখো, যেহেতু আমার অ্যাপ্লিকেশনটা অল্প একটু জায়গার জন্য, তার জন্য পেন্সিল ব্রাশ ইউজ করতে হবে। যখন আমার পুরো কালারটাকে ফেড করতে হবে, মানে ব্লেন্ড করতে হবে, তখন আমাকে তোমরা একমাত্র লাইক করলেই পাবে, আদারওয়াইজ কি করে পাবে? ফেসবুক কি করে জানবে তোমার টোটাল কি?
আচ্ছা, ম্যাম যে আই মেকআপটা দেখাচ্ছে, ম্যাম যে আই মেকআপটা দেখাচ্ছেন, এটা one of the trending eye মেকআপের মধ্যে এই ট্রেন্ডটা এই এখন যেটা উনি শুরু করেছেন, এটা কিন্তু একটা ট্রেন্ডিং I মেকআপের একটা ফার্স্ট পার্ট। এই আই মেকআপটা কি বলি আমরা?
আমরা হাফ কাট পিস বহু করেছি, কিন্তু আমরা
প্রাইমার কোনটা?
মানে এইখানে যে স্কিন কালারটা সেটা এটা দিয়ে করবো, কারণ আমরা কি এক্ষুনি বলেছি কম্প্যাক্টে কালার থাকে, দেখো কত সুন্দর হয়।
হুম হুম হুম।
আচ্ছা, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য ফ্ল্যাট ব্রাশ, এটা আমি NC15 use করছি, NC15, তাও ফ্ল্যাট ব্রাশ। এবারে হচ্ছে জেল লাইনারের মধ্যে একটু ইয়ে দাও,
ম্যাম, এটা না হলে আইশ্যাডো প্যালেট।
তার জন্য একটা ক্লিন ব্রাশ দিয়ে আমরা এই এখানটাতে পুরো ব্লেন্ড করে দেবো, যাতে কনসিলার আর শ্যাডো একসাথে সুন্দর মার্জ করতে পারি। আমরা তো ব্লেন্ডার দিয়ে তো ব্লেন্ড করেছি, কিন্তু এজেসগুলো দেখো। আদারওয়াইজ তোমরা বাড়িতে একটা ট্রায়াল দিয়ে দেখতে পারো, যদি এটা এই এজেসটা ভালো করে ব্লেন্ড না করে তোমরা কালার দাও, আইশ্যাডো মানে কনসিলারটা যেমন যেমন শেপে ছিল আইশ্যাডোটা ঠিক সেরকম শেপেই থাকবে, ব্লেন্ড হাজারো চেষ্টা করলে হবে না। লাইনের মতোই কাজ করে। মাস্কারা শুকিয়ে গেলে, জেল লাইনার শুকিয়ে গেলে জাস্ট অ্যাপ্লিকেশন পার অ্যাপ্লিকেশন এক ড্রপ, জেল লাইন এই জিরো লাইনের মতোই কাজ। এটা 850 দাম বা 899 দাম, বা কোয়ান্টিটি অনেক বেশি, সেম কাজ করবে। জাস্ট গোল্ডের রিভাইভার।
নিয়ে ব্রাশ দাও। হাইলাইটার নিয়ে একটু ওদের একটু বিরক্ত হয়, দিদি একটু হাইলাইটার কমাও, দিদি একটু হাইলাইটার কমাও। আমরা একটু বেশি করে বেশি বেশি দিই যাতে ক্লায়েন্ট বলে গ্লো চাই, তো হাইলাইটার বেশি দিই। আর এই দাদারা রেগে যায়, এই মুছে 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 আর একটু ব্লেন্ড করে দাও। তাই এই একটা
হয়ে গেছে ভিডিও করে, বলে অনেকক্ষণ হয়ে গেছে ভিডিও।
बाद में क्या रखा है? ওই দেখো এই মেয়েটাকে দে,
গ্লিটার দাও,
যে মেয়েটা একদম কথা
ব্লেন্ড করে দেবো। এটা কিন্তু একটা টেকনিক, তুমি যদি 2A jail use করে ডিরেক্ট গ্লিটার দাও তাহলে যেখানে যেখানে পড়বে ওখানে ওখানে গ্লিটার চিপকাবে। আগে প্রপার একটা ক্লিন ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নেবে, তারপরে মেকআপ স্টুডিওর একটা সিলভার একটা গ্লিটার, এটা না
ম্যাম কি এখানে গোল্ডেন ইউজ করতে পারতেন? দাঁড়াও, কন্ট্যুর আর ব্রোঞ্জিং এর
সকলের ক্লাস আমাদের
ল্যাশ
রেনে
রেনে।
রেনে রেনে।
আর লিপস্টিকটা ছিল হচ্ছে ক্যারেক্টার কসমেটিক্সের 3 নম্বর শেড।
গানের ভলিউম দাও,
এখন একটু গানটা জোরে দাও।
গানের ভলিউম দাও।